প্রিয় দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তে রয়েছে ফুরফুরা দরবার শরীফে। এক শ্রেণীর মানুষ অর্থাৎ শাসক দল, তারা বলছে যে ফুরফুরা দরবার শরীফ একটা বোম বন্দুকের কারখানা। এই কথাটা কেন বলছেন শাসক দল? আপনারা নিশ্চয়ই সবই জানেন যে ভাঙড় বিধানসভার একটা এমএলএ ফুরফুরা দরবার শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী। যবে থেকেই পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক হয়েছে তবে থেকেই শাসক দলের কাছে এই ফুরফুরা দরবার শরীফটা বোম বন্দুকের কারখানা হয়ে গেল। আমি বলতে চাই, যারা এই কথাগুলো বলছেন আমি তাদের উদ্দেশ্য করে বলছি যে ফুরফুরা দরবার শরীফে লাখ লাখ মানুষ মানুষ হাঁটতে পারছে না। আমরা দেখলাম যে লাস্ট তেইশে ফাল্গুন যে ইসালে স্বভাব, ভক্ত মুরিদদের ভালোবাসা কাকে বলে, মানুষ হাঁটতে পারছে না, তবুও আসছে ফুরফুরা দরবার শরীফে। তবে শাসক দল কেন এই কথাগুলো বলছে? রীতিমধ্যেই সাথে রয়েছেন পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী, তানার মুখ থেকে আমরা বেশ কিছু কথাবার্তা আমরা শুনব। এক শ্রেণীর মানুষ অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা বলছেন ফুরফুরা দরবার শরীফ একটা বোম বন্দুকের কারখানা, কি বলবেন?
দেখুন, যে নেতাগুলো তৃণমূলের বলছে বোম বন্দুকের কারখানা, কি বলে, তারা নিশ্চয়ই বোম বন্দুক বন্দুকের কারখানা তাদের বাড়িতে আছে, আর এই কার্যকলাপগুলো করে থাকে তারা। তারা অপরের ঘাড়ে চেপিয়ে দিয়ে নিজের সাদা সফেদ ফ্রেশ হয়ে বাঁচতে চায়। বাংলার মানুষ জেনে নিয়েছে ফুরফুরা শরীফ দরবার শরীফটা একটা তীর্থস্থান। এখানে ধর্মগুরু আছে, বিভিন্ন মানুষ তারা আসে, আত্মশুদ্ধির জন্য আসে, তারা পীর সাহেবদের সাথে দেখা সাক্ষাৎ করে, দোয়া নিয়ে যায়, দাদা পীরের মাজার জিয়ারত করে যায়, কি বুঝলেন। এবং তারা পীর বাবারা যারা আছে দরবারে বসে, তাদের কাছে বসে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করে, সামাজিক দেশের পরিস্থিতি কী বলে এবং ধর্মীয় ব্যাপারেও আলোচনা করে। এটা এটা তো যে বলছে এই কথাটা, তিনি আগেও তো বলেছিলেন, ভাইপো আব্বাসকে বলেছিলেন তো, কী বলে জঙ্গি তৈরি করেছে, জঙ্গির কারখানা, কী বলে। এসব মূর্খ অশিক্ষিত ভূত ছাড়া এদের মধ্যে বেরোয়নি, কী বলে। এরা কালো চশমা চশমা চোখে দিয়ে বেড়ায়, দুনিয়াটা কালোই দেখতে পাবে, এটা ফেলে দিতে পাবে না। কি বলে, স্বার্থে ঘা পড়লি তখন ছেঁকে উঠবে। এদের এটা এদের জন্মগত দোষ, আজকে নতুন নয়, এটা পুরনো।
ক্যানিং পূর্বের বিধায়ক বলছে যে নওশাদ এতদিন ভাঙড়ে এসে ভণ্ডামি করেছে, পীরের নামে ভোট নিয়েছে, নিয়ে এখন দরবারে গিয়ে একুশ বাইশ তেইশে ইসালে সওয়াবে পীর সেজে বসে আছে, ভক্তদের কাছ থেকে টাকা নিচ্ছে, হাত মিলাচ্ছে না, পাশে তবিল রেখেছে, টাকাটা নিচ্ছে, তবিলে ফেলে দিচ্ছে পাশে।
দেখেন, আমার ভাইপো নওশাদ ভাঙড়ের বিধায়ক, সে পীরের নামে ভোটটা দেয়নি। যে পীরের নামে ভোট দিলে তা অন্য ধর্মের মানুষ তাকে ভোটটা দেবে কেন? হ্যাঁ, ভোট একটা মানুষ তাকে দেয়, সে সমাজের কাজ, দশের কাজ, দেশের কাজ, দলিত আদিবাসী মাতোয়া সকলের পক্ষে সে লড়ে যাচ্ছে, অন্যায়ের প্রতিবাদ করছে, যেসব জিনিসগুলো দিচ্ছে না, ধোঁকা মারছে এই রাজ্য সরকার, সেটা বাংলার মানুষের তুলে ধরছে। কী বলেন, সঠিক জিনিসটা প্রচার করে দেওয়ার জন্যে এখন এই কথাটা বলে চাপবার চেষ্টা করবে, বুঝলেন না? দরবার শরীফ আছে, একটা ধর্মগুরু ছেলে, পীর বংশের ছেলে, কী বললেন, যে কোনো ছেলে আমাদের ভাই ভাই পরা বসতে হয়, সবাই তাদের কাছে যায়, শ্রদ্ধা করে ভালোবাসে, তারা তাদের কাছে টাকা দেয়, অর্থ দেয়, কিসের জন্য দেয়, কী কারণটা? ও জ্ঞানটা তো মূর্খ নেই। তারা টাকাটা দেয় যে ধর্মগুরু এখানে যারা তীর্থযাত্রীরা আসে তাদের খাওয়া দাওয়া, হ্যাঁ, তাদের এবং পরিষেবা দেওয়ার দরকার আছে, অর্থ দরকার আছে, অর্থ না তো চলে না, কি বুঝলেন? অর্থ অর্থ দরকার, সেই অর্থ যে সেই টাকাগুলো সেই কাজে ব্যয় করে। যেমন আমরা বসে থাকি, কী মানে আমরা ধর্ম করি, কী মানে আমাদের কাছে লোক আসে দেয় টাকা পয়সা সব সবই কিছু তীর্থযাত্রীর জন্য ব্যয় হচ্ছে। হ্যাঁ, কোটি কোটি টাকা আজকে ইসাল সবে, হ্যাঁ, ধর্মগুরুর জন্যই সব ব্যবহার হলো, তাদের কাছে ব্যবহার হচ্ছে। এই দিচ্ছি বলে তোমার কলজে ফাটছে কেন? এই এই তোর কলজে ফাটছে, তোর কলজে ফাটছে কেন? হ্যাঁ, তোর বুকে যন্ত্রণা হচ্ছে কেন? তোর ঘুম হারাম হয়ে গেল কেন? তোকে লোকে দেয়নি, তোকে হাত মাসের লোকে দেয়নি।